চব্বিশে লোকসভা নির্বাচন এখনো ঘোষণা হয়নি। এর মধ্যে শাসক বিজেপি দল এই নির্বাচনকে পাখির চোখ করে মাঠে ঘাটে নেমে পড়েছে সংগঠনকে ঢেলে সাজাতে। সাংগঠনিক সভা সহ বিভিন্ন ধরনের বৈঠক কর্মসূচি অব্যাহত রয়েছে বিলোনিয়া বিধানসভা জুড়ে। শুক্রবার বিকেলে যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হয় চৌপাল বৈঠক। বৈঠকটি অনুষ্ঠিত হয় বিলোনিয়া উত্তর ভারতচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিনের বৈঠক আয়োজিত এদিনের আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। তাছাড়া ছিলেন প্রদেশ যুব মোর্চার সাধারণ সম্পাদক সুমন দেবনাথ, দক্ষিণ জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক, যুব মোর্চার মন্ডল সভাপতি রাহুল চৌধুরী, বিলোনিয়া মন্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। কেন্দ্রীয় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরার পাশাপাশি লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি পদ্ম ফুল উপহার দেওয়ার জন্য আবেদন রাখেন আলোচনা সভার প্রধান বক্তা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
আমরা TRIPURA যারা আছে, দিল্লিতে যদি একশো টাকা পাঠাইতো, আপনার কাছে পনেরো টাকা না পাঁচ টাকা পর্যন্ত পৌঁছাইতো না। পৌঁছাইতো নি কর নেতার কাছে যাইতো, নেতারা যদি মন হইতো আমরা দিত, নাইলে না দিত, তার মর্জির উপরে নির্ভর করতো। দিল্লিতে একশো টাকা পাঠালে আমরা পনেরো টাকা পাইতাম না, আমরা পাঁচ টাকাও পাইতাম না, তার মর্জির উপরে নির্ভর করতো। আর আজকে দিল্লি থেকে মাননীয় প্রধানমন্ত্রী যখন ছয় হাজার টাকা পাঠায়, আমার কৃষকের অ্যাকাউন্টে ছয় হাজার টাকা পৌঁছায়। পৌঁছানি কর পৌঁছায়। পাঁচ কেজি চাল পাঠায়, পাঁচ কেজি চাল পৌঁছায়। আমরা ঘরের যে টাকা পাঠাই এটাও পৌঁছায়। শৌচালয়ের টাকা আমাদের কাছে পৌঁছায়। আমরা উজ্জ্বলার গ্যাস পাই, আমরা মাতৃত্ব বন্ধন যোজনা, আমরা সেলফ হেল্প গ্রুপের মায়েদেরকে আত্মনির্ভর করা, লাখপতি দিদি করার যে সংকল্প, সমস্ত কিছু প্রধানমন্ত্রী করছেন। আমরা গৃহস্থ, ধান বিক্রি করার বাজার আপনার কাছে আসিল না। চারশো টাকা মন ধান বেচতাম আপনি বলছে বেতন গেছেন মনে তো বেচেন আপনারা, চল্লিশ কেজি মন ধান বেচতেন তো। আমি গৃহস্থ মেয়ে, আমিও গৃহস্থ, আমরা চারশো টাকা মন ধান বেচতাম পারতাম না। চারশো টাকা আজকের দিনে এক মন ধানের দাম কত? আটশো টাকাতে বেশি। এই খুন্দে আমরা ধান প্রত্যেকে আমরা দুইটা খুন্দ করি, একটা পোষ খুন্দ, একটা আশ খুন্দ। আমরা গৃহস্থ মানুষ, আর কি রবি ফসল এই ফসল করি না, রবি শস্য এই শস্য, আমরা আশ খুন্দ আর পোষ খুন্দ বুঝি, ঠিক আছে। প্রত্যেক খুন্দে মোদিজি ধানের দাম বাড়াই দিতেছে। গতবার আমরা বেচছি ধান বারো দুই হাজার চল্লিশ টাকা, আর এই বছর ধান বেচছি কত? একুশশো তিরাশি টাকা।